হিজাবকে ইন্টেনশনালি প্রগতির অন্তরায় হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে কিনা। হ্যাঁ, আমি ছোট থেকে আমার কিছু ঘটনা যদি সংক্ষেপে বলি, আমি যখন নবম শ্রেণীতে ভর্তি হই তখন আমি বোরকা নিকাব পরি। তো আমি একদিন ক্লাসে গেলাম এবং একজন শিক্ষক রোল কল করার সময় আমাকে বললেন যে তুমি মুখ খুলে ফেলো। হ্যাঁ, তখন আমি খুলতে চাইলাম না দেখে স্যার আমাকে ক্লাস থেকে বের করে দিলেন। হ্যাঁ, তখন মানে একদম গ্রামের একটা স্কুল, মানে খুব স্বনামধন্য প্রতিষ্ঠান এমনও না। তো আমার হ্যারেজের যাত্রাটা ওইখান থেকে শুরু। তো আমি যখন 17 সালে এসএসসি পরীক্ষা দিলাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট করেছি এবং আমার থানাতে সবচেয়ে ভালো যে কলেজ, আমার ইচ্ছে ছিল সেই কলেজে আমি ভর্তি হব। তো যেহেতু হিজাব নিয়ে আমার অভিজ্ঞতাটা খুব বেশি ভালো না, সেহেতু আমি আমার আব্বুকে আগেই বলেছি যে কলেজ কর্তৃপক্ষের সাথে একটু আগে কথা বলে নিতে, যে তারা আসলে হিজাবকে অ্যালাউ করবে কিনা। হ্যাঁ, তো তারা আমার মার্ক দেখে, মার্কশিট দেখে অনেক খুশি হলো যে তার রেজাল্ট তো অনেক ভালো, হ্যাঁ, কিন্তু তারা আসলে অ্যালাউ করবে না, মানে আমি যে মুখ ঢেকে রাখবো এটাকে তারা অ্যালাউ করবে না। তো মানে জাস্ট আমার রেজাল্ট কিন্তু ভালো, আমার যোগ্যতা আছে ওই কলেজে পড়ার, আমি মেকআপ করি এ কারণে তারা আমাকে ওই কলেজে ভর্তি করাবে না। হ্যাঁ, তো এখানে আসলে প্রশ্ন কোনটা, যে আমার হিজাব কি আমাকে ভালো রেজাল্ট করতে বাধা দিয়েছে, না তারা আমাকে একসেপ্ট করে নাই হিজাবের কারণে। হ্যাঁ, তো আমাকে অন্য একটা কলেজে ভর্তি হতে হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেও হ্যাঁ, বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষাগুলোতে আমাদের সময়ে নিয়ম ছিল যে কান দেখিয়ে ছবি দিতে হবে বা পরীক্ষায় এমনভাবে বসতে হবে যেন আমাদের কান দেখা যায়। হ্যাঁ, তো এটা আমাদের জন্য মানে আমরা যারা পরিপূর্ণ পর্দা মেনটেন করি আমাদের জন্য অনেক বেশি দুঃখজনক ছিল। তো আমি বাংলাদেশের তিনটি বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ এবং জাহাঙ্গীরনগর। তো আমি তো ছোট থেকেই হিজাব মেনটেন করি, হ্যাঁ, কই আমার হিজাব তো আমাকে বাধা দিতে পারলো না। আমি তো বাংলাদেশের তিনটা সেরা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এবং আমি সম্মানের সাথেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনার্স ডিগ্রি কমপ্লিট করেছি। হ্যাঁ, আমার রেজাল্টও ভালো। হ্যাঁ, কিন্তু এই ভালো রেজাল্ট করার পেছনে বা এই পর্যন্ত আজ আসার পেছনে এই হিজাবের কারণে আমাকে হেনস্থার শিকার হতে হয়েছে। হ্যাঁ, তো প্রশ্ন আসলে এটাই যে হিজাব প্রগতির অন্তরায় নাকি একজন হিজাবি নারীর যোগ্যতা থাকা সত্ত্বেও তার হিজাবকে প্রগতির অন্তরায় হিসেবে দেখানোর চেষ্টা করা হচ্ছে। হ্যাঁ, প্রগতি বলতে আমরা আসলে কি বুঝি? আমার জীবনের সামগ্রিক উন্নতি। হ্যাঁ, তো আমার যদি দক্ষতা থাকে, যোগ্যতা থাকে, আমার যদি মেধা থাকে, হ্যাঁ, তাহলে হিজাব অবশ্যই সেখানে কোনো প্রতিবন্ধকতা হতে পারে না। হ্যাঁ, এখানে আমাদের বিভিন্ন হিজাবি বোনেরা সেটা প্রমাণ করেছেন, কিন্তু একটা মহল হিজাবের পেছনে আসলে লেগে আছে। তারা প্রমাণ করার চেষ্টা করছে যে তুমি হিজাব পরো মানেই তুমি যোগ্য না, তুমি ডিসকোয়ালিফাই, তুমি পেছনে পড়ে যাচ্ছ, এটা প্রমাণ করার চেষ্টা করা হচ্ছে। তো এখানে বাংলাদেশের প্রেক্ষাপটে আমার যেটা মনে হয় যে আমরা যারা হিজাবি আছি, আমাদের যাদের মেধা আছে, যোগ্যতা আছে, আমাদেরকে ফ্লোর দেয়া হচ্ছে না, হ্যাঁ, আমাদেরকে প্রগতির পথে যেতে দেয়া হচ্ছে না, কিন্তু বলা হচ্ছে হিজাব প্রগতির অন্তরায়। তো আমি আমার অবস্থান থেকে এই যে কথা হিজাব প্রগতির অন্তরায়, এটার সাথে অস্বীকৃতি জানাচ্ছি এবং আমি আমার সকল অডিয়েন্সকে বলতে চাচ্ছি যে একজন হিজাবি নারীকে যদি ফ্লোর দেয়া হয়, তাকে যদি যথাযথ সম্মান করা হয়, তার সামনে যে অবস্টেকলগুলো দাঁড় করানো হয়েছে এগুলো যদি সরিয়ে দেয়া হয়, তাহলে সে একজন নন হিজাবি নারী বা সে তার জায়গা থেকে সর্বোচ্চটাই দেশ জাতিকে উপহার দিতে পারবে, সর্বোচ্চটাই দেশ জাতির জন্য করতে পারবে।